হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা যাক। Payoneer Global Inc, ticker PAYO। এই পর্যালোচনাটি 4 মে 2024 তারিখের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Payoneer Global Inc উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস 60টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার সমস্ত সূচকগুলি আরও সাবধানে অধ্যয়নের পরামর্শ দিই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। অনুগ্রহ করে আপনার বন্ধুদের স্টক বিশ্লেষণের লিঙ্কটি দিন। আচ্ছা, শুরু করা যাক। কর্পোরেশনের বাজার মূলধন Payoneer Global Inc মূল্য $1.89 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $1540 billion. Payoneer Global Inc 0.123% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক 64 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $211 বিলিয়ন। Payoneer Global Inc 0.305%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শীট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। দখলকৃত শেয়ার Payoneer Global Inc উপশ্রেণীতে বিনিময় মূল্য 0.123% মূল্যায়ন করার সময়। ব্যালেন্স শিটের মূলধন 0.305%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 148% বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো, 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $0.045 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের 7% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের উপর ভিত্তি করে স্কোর খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল 20.9।
উপশ্রেণীর গড় হল 33.6 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 38% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $93 মিলিয়ন। পরবর্তী 12 মাসে ভবিষ্যৎ আয় $110 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় 18.3% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2.3। উপশ্রেণীর গড় হল 5.6, এটি উপশ্রেণীর তুলনায় 59% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $830 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $980 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 18% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার সমস্ত গুরুত্বপূর্ণ সদস্যতা জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 11.2%, যার উপশ্রেণীর গড় 16.5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.3%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.498%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 305% বেশি। এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Payoneer Global Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $874 হাজার।
যেখানে উপশ্রেণীর জন্য $3,536,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 75.3%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 43.1 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল 105.3 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 59%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ $384 হাজার। উপশ্রেণী দ্বারা $637,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 66%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। শেয়ারগুলি 4.5% সংক্ষিপ্ত, একটি উপশ্রেণীর গড় 3.9%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 60%-এর একটি স্তর দেখায় Payoneer Global Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 50%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Payoneer Global Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Payoneer Global Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 12 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Payoneer Global Inc -5.8%-এর পরিবর্তন দেখিয়েছে। 21.4%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন লিখুন Payoneer Global Inc নিচের মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.2 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে 6.5 পয়েন্ট Payoneer Global Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Payoneer Global Inc স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলুন কারণ Payoneer Global Inc এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 4 মার্চ 2024 এ আমরা আদেশটি প্রকাশ করেছি। কোম্পানির টিকার CCRD। Stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল 2.8% লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।